আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Jago Football এ। সাথে আছে মারিয়াম হাবিবা। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। লাউতারো মার্টিনেজের হতাশ, ইন্টার মিলানকে পেছনে রেখে নাটকীয় মৌসুম শেষে অবিশ্বাস্য গোল লিগ চ্যাম্পিয়ন্স নাপোলি। এবার ব্যালন ডি'অর জয়ের সেরা সুযোগ দেখছেন মোহাম্মদ সালাহ। তুমি এমন কিছু জিতেছ যা অমূল্য, কিংবদন্তি লুকা মদ্রিচের বিদায়ে আবেগঘন পোস্টে যা বললেন এমবাপ্পে। নতুন চুক্তি, বার্সেলোনার জার্সিতেই ক্যারিয়ার শেষ করতে চান রাফিনিয়া। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। লাউতারো মার্টিনেজের হতাশা, ইন্টার মিলানকে পেছনে রেখে নাটকীয় মৌসুম শেষে অবিশ্বাস্য গোলে লিগ চ্যাম্পিয়ন্স নাপোলি। ভিন্ন সমীকরণ সামনে নিয়ে একই সময়ে দুই মাঠে নামল শিরোপা প্রত্যাশী দুই দল। শুরুতে প্রতিপক্ষের জালে বল পাঠিয়ে লড়াইয়ের মোড় ঘুরিয়ে দেওয়ার সম্ভাবনা জাগল ইন্টার মিলান, কিন্তু তেমন কিছু হতে দিল না নাপোলি। দাপটে ফুটবলে কাঙ্ক্ষিত জয় তুলে নিয়ে উৎসব শুরু করলো অ্যান্তোনিও কন্তের দল। ম্যারাডোনার কাঁধে চড়ে ক্লাব ইতিহাসের প্রথম দুটি সেরি আর শিরোপা জিতেছিল নাপোলি। সেই কিংবদন্তির নামে রাখা দিয়েগো আরমান্দো ম্যারাডোনা স্টেডিয়ামে শুক্রবার শেষ রাউন্ডে কাইয়ারিকে 2-0 গোলে হারিয়েছে চতুর্থবারের মতো লিগ চ্যাম্পিয়ন্স হল ক্লাবটি। ম্যারাডোনা কীর্তির পর আরেকটি লিগ শিরোপা জিততে নাপোলিকে অপেক্ষা করতে হচ্ছিল 33 বছর। এবার অবশ্য এক মৌসুম পরেই ফের শিরোপা উল্লাসে মাতল নাপোলি। ফলে দিনের আরেক ম্যাচে কোমরে মাঠে একই ব্যবধানে জিততে শিরোপা ধরে রাখা হলো না ইন্টার মিলানের। 38 ম্যাচে 24 জয় ও 10 ড্রয়ে 82 পয়েন্ট নিয়ে মৌসুম শেষ করেছে champions Napoli. Runners up Inter মিলানের পয়েন্ট 81। রাতে দুটো আলাদা ম্যাচেই চোখ ছিল ফুটবল ভক্তদের, ছিল টান টান উত্তেজনা। কোমর মাঠে 20তম মিনিটে গোলের জন্য তৃতীয় প্রচেষ্টা এগিয়ে যায় বিশ্বজয়ী লাউতারো মার্টিনেজের ক্লাব ইন্টার মিলান। হাকান কালাহানগোল কর্নার হেডে গোলটি করেন স্টেফান ডা গ্রেই। এই অবস্থান লিগ টেবিলে চূড়ান্ত উঠে বসে গতবারের চ্যাম্পিয়নরা। বিরতির আগে অবশ্য জন ব্যাটকমিনের দৃষ্টিনন্দন গোলের শীর্ষস্থানে আসে পরিবর্তন। 42তম মিনিটে ডান দিক থেকে মাত্তেও পালিতানো ডি বক্সের ক্রস বাড়ায় আর শরীরটাকে পুরোপুরি শূন্যে ভাসিয়ে অসাধারণ এক অ্যাক্রোবেটিক ভলিতে ঢোকান খুঁজে নেন ইংলিশ মিডফিল্ডার। কিছুক্ষণ পর অন্য ম্যাচেও ঘটে উল্লেখযোগ্য এক ঘটনা। ডি বক্স থেকে বেরিয়ে ইন্টার মেহদি তারেমিনকে ফাউল করে লাল কার্ড দেখে কোমর গোলরক্ষককে পেপে রেইনা। দ্বিতীয়ার্ধের ষষ্ঠ মিনিটে আরেকটি দুর্দান্ত গোল শিরোপার সম্ভাবনা আরো উজ্জ্বল করে নাপোলি। নিজেদের সীমানার বাইলাইনের কাছ থেকে আমির রাহমানি উঁচু কণ্ঠে থ্রু বল বাড়ায়। মাঝমাঠের কাছে ইয়রি মিলার চ্যালেঞ্জ সামনে বল দখল নিয়ে আবার তাকে কাটিয়ে ডি বক্সে ঢুকে নিখুঁত শটে ব্যবধান দ্বিগুণ করেন লুকাকু। ঠিক একই সময় অন্য ম্যাচেও গোলের দেখা পায় ইন্টার মিলান। কাছ থেকে গোলটি করেন আর্জেন্টাইন ফরওয়ার্ড হুয়াকিন কোরেরা। তবে লুকাকুর আসলে ওই 14তম গোলেই যেন শিরোপা লড়াইয়ের নিয়ন্ত্রণ নিয়ে নেয় নাপোলি। তাদের বাঁধভাঙ্গা গোল উদযাপন সেটাই ফুটে উঠছিল। বাকি সময়ে তাদের পথে কোন রকম বাধা সৃষ্টি করতে পারেনি কায়ারি। ফলে শিরোপা লড়াইও আসেনি আর কোনো নাটকীয়। ইন্টার মিলানের সামনে অবশ্য আরো বড় কিছু অর্জনের সম্ভাবনা আছে। আগামী 31 মে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে তারা লড়বে পিএসজির বিপক্ষে। এবার ব্যালন ডি'অর জয়ের সেরা সুযোগ দেখছেন মোহাম্মদ সালাহ। লিভারপুলের জার্সিতে মৌসুমটা দারুণ কাটছে সালার। দলের ইংলিশ প্রিমিয়ার লিগ শিরোপা পুনরুদ্ধার করতে বড় অবদান রেখেছেন এই ফরওয়ার্ড। মিশরীয় তারকার বিশ্বাস, এই বছরের ব্যালন ডি'অর জিততে পারবেন তিনি। লিভারপুল এবারে প্রিমিয়ার লিগ শিরোপা জিতে নেয় 4 ম্যাচ হাতে রেখে। আসলে এখন পর্যন্ত 37 ম্যাচে 28 গোলের সঙ্গে সালার অ্যাসিস্ট 18টি। দ্বিতীয় স্থানে থাকা নিউক্যাসল ইউনাইটেডের আলেকজান্ডার ইসাকের চেয়ে তার গোল 5টি বেশি। শেষ রাউন্ড অতি নাটকীয় কিছু না ঘটলে চতুর্থবারের মতো প্রিমিয়ার লিগের সর্বোচ্চ স্কোয়ারের পুরস্কার গোল্ডেন বুট জিতবেন সালাহ। স্পর্শ করবেন সবচেয়ে বেশি 4 বার জেতা আর্সেনালের সাবেক তারকা থিয়েরি অরিকে। এরই মধ্যে 38 ম্যাচের প্রিমিয়ার লিগে এক আসরে সবচেয়ে বেশি গোল ও অ্যাসিস্টে সম্পৃক্ত থাকার রেকর্ড করেছেন সালাহ। এখানে তিনি ছাড়িয়ে গেছেন অরি ও আর্লিং হালান্ডের 44টি গোল ও অ্যাসিস্টের যৌথ রেকর্ড। শেষ রাউন্ডে একটি গোল বা অ্যাসিস্ট করতে পারেন। 42 ম্যাচের আসরে দুই গ্রেট অ্যান্ড্রু কোল ও অ্যালান শিয়ারার সর্বোচ্চ 47টি গোলে সম্পৃক্ত থাকার যৌথ রেকর্ড স্পর্শ করেন সালাহ। মৌসুম সব প্রতিযোগিতা মিলিয়ে 51 ম্যাচে তার গোল 33টি। এবছরের ব্যালন ডি'অর জয়ের ক্ষেত্রে ফেভারিটদের একজন ভাবা হচ্ছে তাকে। আগামী 22 সেপ্টেম্বর প্যারিসে ঘোষণা করা হবে বিজয়ী। গত এপ্রিলে অ্যানফিল্ডে 2 বছর নতুন চুক্তি করা সালাহ স্কাই স্পোর্টসকে বলেন, তার সামনে ব্যালন ডি'অর জয়ের ভালো সুযোগ। আমি বলবো, আমার কখনো এমন মৌসুম কাটেনি, তাই আমার মতে এই ক্লাবে থাকাকালীন ব্যালন ডি'অর পাওয়া এটাই সেরা সুযোগ, কারণ ট্রফি জয় সহ দুর্দান্ত একটা বছর কেটেছে। এটা আমাকে ভালো সুযোগ করে দিয়েছে। বর্ষসেরা পুরস্কারটি জিততে সালাহকে হয়তো লড়াই করতে হবে বার্সেলোনার উইঙ্গার লামিনে ইয়ামাল ও পিএসজির ফরওয়ার্ড উসমান দেমবেলের সঙ্গে। এই দুজনের জন্য মৌসুমটা দারুণ কাটছে। লা লিগা সহ বার্সেলোনার 3টি শিরোপা জয়ে বড় অবদান রেখেছেন ইয়ামাল। পিএসজির লিগ জয়ের পাশাপাশি দলটিকে ফরাসি ক্লাব ও চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা আছে দেমবেলের। ফাইনাল দুটি এখনো বাকি। চলতি মৌসুম শেষে রিয়াল মাদ্রিদ অধ্যায়ের ইতি টানার ঘোষণা দিয়েছেন লুকা মদ্রিচ। তার বিদায়ে বিশেষ বার্তা দিয়েছেন কিলিয়ান এমবাপ্পে। সামাজিক মাধ্যম ক্লাব কিংবদন্তিকে শ্রদ্ধা জানিয়ে লিখেছেন, তুমি এমন কিছু জিতেছ যা অমূল্য, বিশ্বের সম্মান এবং প্রশংসা। সবকিছুর জন্য ধন্যবাদ কিংবদন্তি। বৃহস্পতিবার ক্লাব ছাড়ার ঘোষণা দেন মদ্রিচ। ফলে রিয়াল সোসিয়েদাদের বিপক্ষে ম্যাচটি হতে যাচ্ছে লা লিগার রিয়ালের হয়ে তার শেষ ম্যাচ। ক্লাবের হয়ে 13 বছরের ক্যারিয়ারে তিনি জিতেছেন 6টি চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা। লস ব্ল্যাঙ্কো শিবিরে থাকাকালীন 2018 সালে পেয়েছেন ফুটবলারদের ব্যক্তিগত সর্বোচ্চ মর্যাদার পুরস্কার ব্যালন ডি'অর। ক্লাবটির ইতিহাসে সবচেয়ে বয়স্ক খেলোয়াড়ের রেকর্ডও করেছেন 39 বছর বয়সী এই ক্রোয়েশিয়ান মিডফিল্ডার।
ক্লাব কিংবদন্তি বিদায় ইনস্টাগ্রামে শ্রদ্ধা জানিয়ে বিশেষ বার্তা এমবাপ্পে লেখেন, ভাই, এই মৌসুমে তোমার সাথে খেলার এবং লকার রুম শেয়ার করার সৌভাগ্য আমার হয়েছে। আমি কাছ থেকে দেখেছি মহানতা বলতে আসলে কি বোঝায়। সর্বকালের সেরা খেলোয়াড়দের একজন হওয়ার আগে তুমি একজন অসাধারণ মানুষ। তুমি এক দশকেরও বেশি সময় ধরে বিশ্বের সেরা ক্লাবের হয়ে ইতিহাস লিখেছ এবং সবকিছু জিতেছ, কিন্তু তুমি এমন কিছু জিতেছ যা অমূল্য। বিশ্বের সম্মান এবং প্রশংসা সবকিছুর জন্য ধন্যবাদ কিংবদন্তি। 2012 সালে টটেনহাম হটস্পার থেকে রিয়ালে যোগ দিয়েছিলেন মদ্রিচ। সেবার স্প্যানিশ সংবাদ মাধ্যম মার্কার এক জরিপে মৌসুমের সবচেয়ে বাজে সাইনিং এর নাম এসেছিল তার। অথচ রিয়াল মাদ্রিদে তিনি যা অর্জন করেছেন তা স্মরণীয় হয়ে থাকবে ফুটবল ইতিহাসে। স্প্যানিশ জায়ান্টদের হয়ে তিনি 88 ট্রফি জিতেছেন। জুনের ক্লাব বিশ্বকাপ দিয়ে শেষ হবে তার মাদ্রিদ অধ্যায়। এর আগে মদ্রিচের বিদায়ে বিশেষ বার্তা দিয়েছিলেন সাবেক ও বর্তমান সতীর্থরা। যে বার্তার তালিকায় আছেন ক্রিস্টিয়ানো রোনালদো থেকে শুরু করে Toni Kroos, Sergio Ramos, Karim Benzema, Jude Bellingham, Vinicius Junior. ক্যারিয়ারের সবচেয়ে উজ্জ্বল মৌসুম পেরিয়ে এলেন রাফিনিয়া, আর ঠিক তখনই বার্সেলোনার সঙ্গে নতুন চুক্তিতে নিজের ভবিষ্যতের দিকটা আরো পরিষ্কার করে দিলেন এই ব্রাজিলিয়ান উইঙ্গার। 2028 সাল পর্যন্ত কাতালান ক্লাবের সঙ্গে থাকা নিশ্চিত করেছেন রাফিনিয়া, আর জানিয়ে দিলেন এখানেই ক্যারিয়ার শেষ করতে চান তিনি। স্বপ্নটা বরাবরই ছিল বার্সেলোনার হয়ে ক্যারিয়ার শেষ করার। ক্লাবের অফিসিয়াল ঘোষণার আবেগঘন কণ্ঠে বললেন রাফিনিয়া, এই পরিবারের অংশ হয়ে আরেক বছর থাকতে পারাটা আমার জন্য বিশেষ অনুভূতির। আমি চাই এই জার্সি থেকে নিজের সেরা ফুটবলটা খেলে বিদায় নিতে। 2022 সালে লিডস ইউনাইটেড থেকে বার্সার পা রাখা রাফিনিয়া শুরুতে ছিলেন অনিশ্চয়তার মধ্যে। স্পেনের নিজের প্রথম দুই মৌসুম মাত্র 13টি লিগ গোল করেছিলেন, আর বার্সার আর্থিক অনিশ্চয়তার কারণে তাকে বিক্রিরও ভাবনায় ছিল। কিন্তু 2024-25 মৌসুম সেই রাফিনিয়া একদম বদলে গেছেন। 56 ম্যাচে 34 গোল ও 25 assist. La Liga, Copa del Rey এবং স্প্যানিশ সুপার কাপ জিতে ঘরোয়া ট্রেবল জিতে হ্যান্সি ফ্লিকের বার্সেলোনা, আর এই জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল তার। চ্যাম্পিয়ন্স লিগেও সেমিফাইনাল পর্যন্ত যাত্রার দারুণ অবদান রাখেন রাফিনিয়া, করেন 13 গোল 9 অ্যাসিস্ট। এমন পারফরমেন্সে প্রিমিয়ার লিগ ও সৌদি আরবের বড় ক্লাবগুলো তাকে পেতে আগ্রহ দেখালেও রাফিনিয়া স্পষ্ট জানিয়ে দিয়েছেন, আমার হৃদয় কেবল কাতালোনিয়া। এই মৌসুমে বার্সেলোনার 5 অধিনায়কের একজন হিসেবে নির্বাচিত হয়েছেন রাফিনিয়া। তার সঙ্গে আছেন Ter Stegen, Ronald Araujo, Frenkie de Jong এবং পেদ্রি। নিজেকে এখন দেখেন আর দায়িত্বশীল একজন হিসেবে। এক সময়ের বিক্রির তালিকায় থাকা রাফিনিয়া এখন বার্সেলোনার ভবিষ্যতের কাণ্ডারি। তিনি নিজেই জানিয়ে দিলেন, এ পথের শেষটা যেন ক্যাম্প নুতেই হয়।
যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেবো আরো একবার। লাউতারো মার্টিনেজের হতাশ, ইন্টার মিলানকে পেছনে রেখে নাটকীয় মৌসুম শেষে অবিশ্বাস্য গোল লিগ চ্যাম্পিয়ন্স নাপোলি। এবার ব্যালন ডি'অর জয়ের সেরা সুযোগ দেখছেন মোহাম্মদ সালাহ। তুমি এমন কিছু জিতেছ যা অমূল্য, কিংবদন্তি লুকা মদ্রিচের বিদায়ে আবেগঘন পোস্টে যা বললেন এমবাপ্পে। নতুন চুক্তি, বার্সেলোনার জার্সিতেই ক্যারিয়ার শেষ করতে চান রাফিনিয়া। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।